আছে। এখানে welcome to J C C, মানে ঝিনাইদহ ক্যাডেট কলেজ, এগুলো সব সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে দেখুন এখানে বসার। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহ ক্যাডেট কলেজ। তো খুব সকাল সকাল আজকে চলে আসছি এখানে, যে পরীক্ষা হবে, ছেলে আসছে পরীক্ষা দিতে। তো আমরা সবাই আসছি সপরিবারে এখানে পরীক্ষা দেখতে এবং ছেলেকে নিয়ে যাওয়ার জন্যে। তো এরকম অনেক অভিভাবক আসছে এখানে, প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন। এখানে বসার অনেক সুব্যবস্থা করা হয়েছে, চেয়ার টেবিল যার যার মতো নিয়ে সবাই বসে আছে। আর এখানে খাবারের ব্যবস্থা আছে, মানে কিনে খেতে হবে। তো কিনে খেতে হলে অনেক দূরে যেতে হবে, পাওয়া যাবে কিনা, এত লোকজনের আয়োজন। তাই এখানে এরা নিজস্বভাবে যে খাবারের ব্যবস্থা করেছে সত্যি খুবই অসাধারণ। এখানে পোলাও বিরিয়ানি সব পাওয়া যাচ্ছে। এই দেখুন সবাই প্যাকেট প্যাকেট কিনছেন। তো খাবার বিক্রি করলেও খাবারের সাথে জলটা কিন্তু ফ্রি দিচ্ছেন, জলের বোতল। তো এটা অনেকে জানে না, সবাই এসে খাবার কিনছেন, খাবার নিচ্ছেন। অনেকে আবার বলছেন না জলের বোতল আমি আর কিনবো না, আসলে তো দাম অনেক খরচ পড়ে যাচ্ছে, সে অনেক দূর থেকে আসছে। তো এখানে একটা সেরকমই হাসির ঘটনা ঘটে গেল। তো আমি সেটাই দেখছিলাম এখানে দাঁড়িয়ে যে আছি, দেখি তো কি ব্যাপারটা ঘটে। এই যে দেখুন এনাকে দিল এই যে খাবার সাথে জলের বোতল, উনি বলছেন না আমি নেব না, জলের বোতল আমার প্রয়োজন নেই। এই তারপরে এখন এই যে পাশে থেকে একজন বলছে না না ফ্রি জলের বোতল, তখন বলছে দেন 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 আমাকে দেন, বলছে ফ্রি পালে আমি নেব না কি জন্যে। তো আরও সব লোকজন সবাই বলছে হ্যাঁ বাঙালি ফ্রি পেলে সব কিছুই নাই। এই তো অবস্থা, খুব মজা পেলাম। তো ওখানে সবাই খুব আনন্দের সহিত কেনাকাটা করছিলেন। এই যে এই সরণি দিয়ে হেঁটে চলে যেতে হবে আর কি, মানে নির্দিষ্ট বসার জায়গায়। এই যে দেখুন এটা হচ্ছে হরিতকি গাছ, অনেক হরিতকি গাছতলায় পড়ে আছে। এই যে দেখুন খুব ভালো লাগলো, আমার ছোটোবেলার অনেক স্মৃতি পড়ে গেল, মনে পড়ে গেল আর কি, যে হরিতকি গাছ, হরিতকি ছোটোবেলায় মামার বাড়িতে ছিল আর কি। তো এই দেখুন চারিদিকে অনেক ঔষধি গাছ, ফুলের গাছ, বাগান, বিভিন্ন রকম ফলের গাছ সব রকম আছে এখানে। খুব সুন্দর দারুণ পরিবেশ এই ক্যাডেট কলেজের। এখানে কমপক্ষে পঞ্চাশখানা বাস হবে এখানে সব দেখুন সব মানে পরীক্ষার্থীরা এসছে, তাদের অভিভাবকরা আসছে। আবার এই যে এখন মাইক্রো ও কার, এগুলোও পঞ্চাশ ষাটটা হয়ে যাবে এখানে ভিতরে রয়েছে। এছাড়াও বাইরে রাস্তার উপর অনেক গাড়ি আছে, এটা ছিল আমাদের গাড়ি। তো এখানে অপেক্ষা করছিলাম আর কি গাড়ি থেকে নেমে যে সবাই আরও সবাই আসবে। তো এই যে দেখুন রাস্তায় অনেক অনেক গাড়ি, মানে রাস্তার দুই পাশে শত শত গাড়ি, মানে রাস্তা প্রথমে জাম হয়ে যাচ্ছিল, সবাই আসতে পারছিল না পরীক্ষার মানে হলে ঢোকার সময় আর কি। আর এই যে দেখুন আসন বিন্যাস, এখানে সব রোল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, মানে কোন কোন ব্লকে কে কে পরীক্ষা দেবে সম্পূর্ণটা এখানে আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই পাশের গেট, মাঠের এই পাশ দিয়ে আসার গেট।
তো এখানে পাহারা দিচ্ছে, এর ভিতরে ওই পাশে আর কেউ যেতে পারবে না, তাই সবাই এই পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে গল্প করছে, অপেক্ষা করছে যে কখন পরীক্ষা শেষ হবে, তারপর বাচ্চাটাকে বাড়ি নিয়ে যেতে পারবে। সারা বছর অনেক পরিশ্রম করেছে বাচ্চারা যে পরীক্ষাটা দিবে জন্যে। তো এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগলো যেগুলো সাফল্য, অর্জিত সাফল্য, কোন বছরের কোন মানে ক্যাডেটে যারা পড়েছে তারা কি কি সাফল্য অর্জন করেছে, বিভিন্ন বিষয়গুলো এখানে ছবির মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে আর কি। এই যে দেখুন, তো এটা এখানে পরপর অনেকগুলো দৃশ্য এভাবে ক্যামেরাবন্দি করে সেগুলো বড় করে ব্যানারে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। সবাই এখানে ঘুরছে ফিরছে, দেখছে, ছবি তুলছে, সেলফি তুলছে, যার যেরকম খুশি সে সেরকম করছে। আমিও একটু এ ফাঁকে আপনাদের জন্য নিয়ে নিলাম দৃশ্যটা ক্যামেরাবন্দি করে। তো এটা রাখার হ্যাঁ, মানে কি জন্য রাখা হয়েছে সেটাই আর কি বলবো একটু পরে। যে দেখুন এখানে অনেক কিছু আছে, মানে একটা ব্যানারে অনেক দৃশ্য এখানে দেওয়া আছে আর কি। তো আরও সামনে যখন এগিয়ে যাব দেখতে পাবেন এই যে আরও আরও আছে। এই যে দেখুন, এই যে সব ক্যাডেটে কিভাবে সবাই ট্রেনিং করছে সেগুলোও আছে এখানে। Welcome to J C C, মানে ঝিনাইদহ ক্যাডেট কলেজ, এগুলো সব সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে দেখুন এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, যেসব অভিভাবকরা আছেন তারা এখানে বসবেন। এখানে প্রচুর মানে হাজার হাজার চেয়ারের ব্যবস্থা রয়েছে, সবাই দেখুন বসেও আছে, কিন্তু বসে বসে বোরিং ফিল করবে, এই জন্য এগুলো দেখবে, সামনে ওগুলো সাজিয়ে রাখা আছে, আর এগুলো জানবে, আর নিজের সন্তানটা এভাবে এগিয়ে যাবে সেই মনোবল আশা নিয়ে এখানে বসে আছে সবাই অধীর আগ্রহে। তো খুবই ভালো লাগলো এগুলো দেখে। তো আমি চারিদিকে ঘুরে ফিরে সবগুলো দেখছিলাম। আর এই দেখুন পিছনের গেট দিয়ে সবাইকে পরীক্ষা শেষে মানে এদিক দিয়ে বেরোনোর রাস্তা করে দিয়েছে। আর অভিভাবকরা দুই পাশ দিয়ে এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যার যার বাচ্চা আসবে সে তার বাচ্চাটাকে চিনে নিয়ে চলে যাবে বাড়িতে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, দেখুন সবাই এভাবে লাইন দিয়ে আসছে, আর দুই পাশ দিয়ে সব অভিভাবকরা অপেক্ষায় দাঁড়িয়েছে। না দেখেন জেসিসি ওই বিল্ডিং থেকে কিভাবে সব অনেক বাচ্চা একসাথে সব নেমে আসছে। তো নেমে আসার পরে পিছন গেট দিয়ে এই পাশ দিয়ে চলে আসছে। এখানে বড় মাঠ, সবাই সবার বাচ্চাটাকে খুব সহজে চিনতে পারবে, নিয়ে তারপর যার যার মতো করে গাড়ি করে নিয়ে যেতে পারবে। কারণ রাস্তার সামনে যদি বের করে দেওয়া হয় প্রচুর ভিড়, অনেক সমস্যা হবে। তো খুব সুন্দর লাগলো, এত সুন্দর সাজানো গোছানো পরিবেশ এবং পরিপাটি সুশৃঙ্খলভাবে এই যে পরীক্ষা হলো এবং পরীক্ষা থেকে দিয়ে বাইরে আসার এই ব্যবস্থাটাও অনেক ভালো লাগলো। এই যে দেখুন সবাই ঘোরাফেরা করছে, দাঁড়িয়ে আছেন কখন তার বাচ্চাটা আসবে এজন্য। এই যে দেখুন এইভাবে সবাই বেরিয়ে আসছে, সবাই সবার বাচ্চাকে নিয়ে খুশি মনে চলে আসছে যে অনেক দিনের আর কি, এক বছর ধরে প্রিপারেশন নেয় সবাই পরীক্ষা দেবে বলে। এই দেখুন এইভাবে সবাই বাড়ি চলে যাচ্ছে। তো আমিও এবার এগিয়ে যাচ্ছি আমার বাচ্চাটাকে আনার জন্য। এই ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো দেখি এবার আমার বাচ্চাটা, ওর বাবা আছে অবশ্য সাথে করে নিয়ে আমরা চলে আসছি। এই দেখেন ছেলের ক্যাডেট কোচিং সেন্টারে। তো এখান থেকে সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে টাটা বাই বাই করে আজকে বাড়ি চলে যাব। এক বছরের কষ্ট শেষ। এই দেখুন প্রথমে বসেছে রেহান, তারপর আমার ছেলে দীপ্ত, তারপরে ইহান, রাফি, চার বন্ধু এবার সামনে বসেছে, আমরা পিছনের দিকে আছি। জিনিসপত্রও সব তুলে নেওয়া হয়েছে। এবার বাড়ি চলে যাচ্ছে। এই যে দেখুন বিকাল গড়িয়ে গেছে একেবারে, সেই সকাল থেকে সারাদিন এভাবে ঘোরাফেরা হলো। এবারে বাড়ি যাব। সবাই খুব খুশি, এক বছর খেলতে পারিনি, একটু বাড়ি যেয়ে খেলাধুলা করবে, অনেক আনন্দ তাদের মনে।